আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন, আমি একটা পোস্ট করছিলাম যে আওয়ামী লীগ আসলে মাথা মোটা, আসলেই মাথা মোটা।
അത് തന്നെ.
ক্ষমতায় থেকে তারা মাথা মোটাগিরি করছে, পাওয়ার দেখাইছে।
ഇവിടെ പിന്നെ മറ്റേ സർക്കാരിന്റെ
ঠিকমতো যদি নির্বাচনটা দিত তাহলে বিএনপির লোকজন এত ক্ষেপ্ত না। বিএনপির লোকজন বঙ্গবন্ধুরে রেসপেক্ট করে। বিএনপির মধ্যে অনেক মুরব্বী টাইপের যেগুলো আছে তারা বঙ্গবন্ধুরে রেসপেক্ট করে, বেগম খালেদা জিয়াও রেসপেক্ট করে, তারেক জিয়াও রেসপেক্ট করে, আরও যারা মুরব্বী যে নেতা খেতা যা আছে। তো শেখ হাসিনা নিজের হাতেই সমস্ত কিছু আয়ত্ত করতে যায়, এগুলোরে মানে আঁকড়ে ধরে রাখতে যে সব নষ্ট করে দিছে, ঠিক আছে? তো তখনও মাথা মোটাগিরি করছে, আর এখন তারা ক্ষমতাচ্যুত হইছে, তাই না?
എന്താ ചെയ്യാത്ത? കുഴപ്പമൊന്നുമില്ലല്ലോ, പുറമണിക്കൊക്കെ ഇരിക്കുന്നു.
ক্ষমতাচ্যুত হইছে। আওয়ামী লীগের ব্যাপারে সবাই একজোট হয়ে যায়,
ചായ കൊടുത്തില്ലേ?
নিজেরা যতই যারা মানে শেখ হাসিনারা খেদাইছে তাদের মধ্যে যতই ফাটল ধরুক না কেন, আওয়ামী লীগের ব্যাপারে সবাই একজোট হয়ে যায়। তাহলে তাদের বুঝতে হবে এখন যে যখনই আওয়ামী লীগের ব্যাপারটা আসে তখন সব একজোট হয়ে আওয়ামী লীগের পিছনে লাগে, কিন্তু আবার নিজেরা নিজেরা লাগতে কি দরকার? 15, 16, 17 বছর তো আঁকড়ে ধরে রাখছিলা, ক্ষমতা রাখছিলা না, যতটুকু করার দরকার করছিলা। তারপরে পলানোর সময় গোষ্ঠী জ্ঞাতি নেতা খেতা বড় বড় যা ছিল তা সব নিয়ে পলাইছো। মরতেছে কারা? মাঠ পর্যায়ের লোকজন। আর এই যে রোজ রোজ গোপালগঞ্জের সাধারণ মানুষের ইমোশন নিয়ে খেলার কি দরকার আছে? আর এনসিপি তো সারা বাংলাদেশেই যাচ্ছে, তাদের রাজনৈতিক পদযাত্রা, জুলাই যাত্রা যাই হোক না কেন যাচ্ছেই, যখন যাই তো তারা তো সেখানে থাকতো না। এমন তো না যে বঙ্গবন্ধুর মাজারে যে তারা হামলা করতেছে, যতক্ষণ হামলা করতো তখন তোমরা কিছু করতে পারতে, তার আগে কেন, কিসের জন্য এত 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 তোমাকে এই এত গাড়ি, পুলিশের গাড়ি ভাঙচুর, এতই কি দরকার ছিল? বড় বড় চোরগুলো, নেতাগুলো, ইভেন শেখ হাসিনা নিজেও ভারতে এসে বসে রয়েছে। বড় বড় যারা আছে তার 14 গোষ্ঠী নিয়ে তারা পলাইছে, তাদের কোনো সমস্যা হচ্ছে না। হচ্ছে যে তারা এখান থেকে উস্কায় দিচ্ছে কিসের জন্য? গরিব মানুষের মার খালি হচ্ছে, সেগুলো কি মানে কি মানুষ না, মানুষের বাচ্চা না? যেভাবেই তাদের খেদাইছে, খেদানো দরকার ছিল। এখন তো বলবো খেদানো দরকার ছিল, কারণ ক্ষমতাটা আঁকড়ে ধরে রাখছিল, গণতন্ত্র ধ্বংস করছিল।
ആണോ?
এখনও বড় বড় নেতারা কেউ মাঠ পর্যায়ে নাই, সব চুনোপুটি দিয়ে কি আবার মানে এইভাবে কি একটা দেশ চলতে পারে? আর করতেছে, করতে থাকুক, সমস্যা কি? যতক্ষণ পর্যন্ত আমাদের গার পরে আমরা নিরীহ যারা আছি, আমাদের গার পরে না আসবে, আমাদের সমস্যা কোথায়? কী জন্য আওয়ামী লীগের জন্য এত মরতে হবে? কী জন্য করছে কি?
ആ ആ പയ്യനെ കിട്ടിയില്ലേ?
আর এখনও পর্যন্ত তাদের যদি দেশের জন্য, দেশের মানুষের জন্য যদি ন্যূনতম যদি মায়া থাকে, তাহলে এই সমস্ত বাদ দেবে।
ഞാൻ നോക്കുന്നവരെങ്ങനെയാ ഫോൺ
অন্তত অন্তত 5-10 বছর তারা এই রাজনীতি থেকে দূরে থাকবে।
ഫോൺ ഞാൻ നോക്കിക്കൊണ്ടിരിക്കുക.
চালাক না অন্য মানুষ, চলতেছে তো চালাতে থাকুক, সমস্যাটা কোথায়? বিশৃঙ্খলা সৃষ্টি করে কি লাভ হবে? ক্ষমতায় আবার যেতে পারবে? এইভাবে ক্ষমতায় যেতে পারবে না কখনোই। শুধু শুধু নিরীহ মানুষের মায়ের বুক খালি হবে। এখন কালকে যে গোপালগঞ্জের যে ঘটনা ঘটছে, এখন তো সারা বাংলাদেশে যত আওয়ামী লীগের নেতা খেতা আছে, যাদেরকে মনে করেন প্রায় সাধারণ ক্ষমাই করে দিছে, এখন তো তাদের উপরে নির্যাতন নিপীড়ন চলবে। কারণ দেশের প্রশাসন, আর্মিরা যেখানে আর্মিরাই নাই, যেখানে প্রশাসনই আওয়ামী লীগের বিরুদ্ধে, সেখানে আর কে কী করতে পারবে? তো এগুলো বুঝতে হবে। মাথা মোটা বোকাচোদাপনা করলে তো হবে না। সাধারণ মানুষের জীবন নিয়ে সিনেমিনি খেলার অধিকার তো কোনো রাজনৈতিক দলের নেই। আর এই সাধারণ মানুষও আছে, কি দরকার ভাই তোমাকে? শেখ মুজিবুর মারা গেছে সেই কোন আমলে, বঙ্গবন্ধু মারা গেছে সেই কোন আমলে, তার তো উনি আড্ডিও নাই, মনে আড্ডিওগুলো মূল্যে শেষ হয়ে গেছে। আসুক বাঙ্গুক ওরা, ওদের যদি ভেঙ্গে যদি ওদের কলিজা শান্তি হয় তা ভাঙ্গুক, সমস্যা কি? ভাঙতে থাকুক। ওই জায়গায় ওই মাজার থাকলেও শেখ মুজিবুর রহমান বেহেশতে যাচ্ছে না, আর মাজার ওরা যদি গুড়াইও দেয় তাও সে দোজকে যাচ্ছে না। কারণ সে যতটুকু করে গেছে, তার আমল নামায় যতটুকু আছে ওইটুকুই উপরওয়ালা, ওইটুকুর উপরে ভিত্তি করে উপরওয়ালা তারে বেহেশত বা দোজক দেবে। করুক, দুনিয়ার বুকে বাহাদুরি করতেছে, করতে থাকুক, যার যার দরকার সে যতটুকু বাহাদুরি করার সে করুক, করে শান্ত হোক। মরা মানুষের তো আর পিটাতে পারতেছে না তারা, তাই না? এখন একজনের কবর ভেঙে, মাজার ভেঙে যদি তারা অসম্মান করে, তারা যদি শান্তি পায় তা পাক, তারা তো আর বেহেশতে চলে যাচ্ছে না।
5 മണിയാകുമ്പോ
শেখ মুজিবুর রহমান জীবদ্দশায় যতটুকু পাপ পুণ্য করে গেছে, ঠিক তারই ফল সে ভোগ করবে, এছাড়া আর কিছুই না।
രണ്ടാമത്തെ
এত আবেগ ভালো না। এই যে কতগুলো মায়ের বুক খালি হলো, কতগুলো বাচ্চা এতিম হলো, কে নেবে দায়ভার? কে নেবে? শেখ হাসিনা এসে নিয়ে যাবে দায়ভার? আমি আওয়ামী লীগ করি, এখন আমি যদি আমার বাচ্চাটা নামাই দিই, আমার বাচ্চা যদি কোনো সমস্যা হয়, শেখ হাসিনা এসে নেবে? আমার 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 কলিজা ঠান্ডা করতে পারবে শেখ হাসিনা? পারবে না।
তো যে যেমন চলতেছে দেশ সেভাবে চলুক না, সমস্যাটা কোথায় মানুষের? এত তাড়া কেন? একজনটা মানুষের লাশের উপর দিয়ে এসে ক্ষমতা দখল করছে, আবার আওয়ামী লীগও কি মানুষের লাশের উপর দিয়ে আবার ক্ষমতা দখল করার চেষ্টা করতেছে নাকি? এটা কি সম্ভব হবে? হবে না, কারণ কোনো দলই তাদের সাপোর্টে নেই। এভাবে সম্ভব না। চুপ থাকেন, আমি বলবো চুপ থাকেন এখনও। আর যদি আপনাদের যদি এতই ইয়ে লাগে, বা মানে মিটিং মিছিল হরতাল মত্তাল করার যদি ইচ্ছা থাকে, তা যান, নেতা খেতা যেখানে যেগুলো আসেন পলায় পলায় রইছেন সেগুলো যান, দেশে যান, যাইয়ে তারপরে নিজেরাও রাস্তায় আসেন, তারপরে জনগণকে নামান। আগের থেকে জনগণকে নামাই দিচ্ছেন কিসের জন্যে? কোন আশায়? তারা মরবে আর আপনারা যে গদি দখল করবেন, এই চিন্তাভাবনা আছে আপনাদের? পাগল। সাধারণ মানুষের জীবন নিয়ে সিনেমিনি খেলা বাদ দেন, সকল রাজনৈতিক দলরে বলতেছি, ঠিক আছে? আল্লাহ হাফেজ।